আজ্ঞা এক তারিখ জুন দুই হাজার পঁচশ আজ্ঞার খবর দি যে নাকি রোহিঙ্গা ক্লোরে খেমারে সরিদের ইনর খেলা বাংলাদেশি কলে ডেমনস্ট্রেশন করছে দি ইন বাদে যে নাকি রোহিঙ্গা কল খেমত আছে ইতারারে দাহাইতে মারি মারি ওরে খতম ইন

বাংলাদেশীয় কলাসি হিতারা হাজ গরিয় তারা কোয়ালিফিকেশন বালা নইলিও দেশিতা হিসাবে তারা রে এন্দিল্লা শেখ হাসিনার হকুমত তরবর্তন মারে দিল আর এন্দিল্লা বাংলাদেশি জুবান লইয় রোহিঙ্গার জুবান লই ফরক হিসাবে তারা তরবর্তন যে নাকি লেখাপড়া শিকার রোহিঙ্গার হোয়াইন্দরে ই নরে রোহিঙ্গার হোয়াইন্দে হন্না নবুজে বলিয়রে বেচা বেছি মুস্কুলীয়া হালত লৈ চাম নাগৰি আৰু ৰোহিঙা মাৰে যাই দিলে এন দিলে যি নেকি বাংলাদেশী অকল এমপ্লয় গৈ যদি ৰাইজৰ সন্মায়ো নভৰা আৰু ডাবোৰ নভৰা হনদিলা যাই বহুত হাৰাই যাগ ইয়ানৰে চাই চাইৰে এন দিলা যি নেকি ইউনিচিফ অকল বা যিনি কি অন্য এন জি ও আছে ইউনিসেফ আছে ইতারা তো বতন উস্তাদক কল মাস্টারক কল আছে ইনিল্লা 4000 পর্যন্ত বাই দর দিয়ে বলি হয়রে জিবানে কি বাংলাদেশের এক নাভার এরিয়ার ইসলামিক ইয়ুথ মুভমেন্ট বাংলাদেশ বলি হয়রে আছে দে ইবাতর বতন অগুয়া প্রটেস্ট ইনিল্লা অনলাইন থ্রু গজ্জে দে ইয়ান অর ইয়ো

আর হিতার আক্কা দায়ন দিল্লা ইজ্জত গরু দিল্লা কাদা জিম্মা দারি আদায় করছে আর আনা বিনার ক্রাইসিস আর লিমিটেড অপরচুনিটি অদ্য দেখিলে আর দাগাহি নম্বরে এন্ডিলা খতরাই ওলিও কিন্তু আইটা গরি টিয়া লয়র অনডিলা গরি তারারে শিখাইয়ে আতিক্যা যে নেকি উস্তাদ কল মাস্টার কল আছে ই তারারে হনক কাদা আগুতুন নোটিস ন দিয়রে বাইর করে দিয়ে আর যেনেকে রোহিঙ্গার ওয়াইন তিন ক্লাস পর্যটন দিলে রোহিঙ্গার ইউথ অকলরে হেরে ফন্না ভরাই বললাম কাজ করি ওরা অ্যাপয়েন্ট করছে বা যেনে নাকি হনো কোয়ালিফিকেশন নাই আর হনো তজুরবা নাই হেন দিলা ওয়াইন অকলরে দিলা লেখাপড়া করাই বললা গলাই কিন্তু জ্ঞান কদা বানা উঠি রোহিঙ্গার ওয়াইন যে নাকি বর্মা দশ ক্লাস হচ্ছে কলেজ হচ্ছে এন দিলা ওয়াইন ধরে সরি দিয়ে দে আর এই তারা সুন্দর করে ইয়ারে রোয়াঙ্গা কলরে রোয়াঙ্গা জুবান আমার বোঝাইরে সুন্দর করে লেখা ভরা গরা গরে আর নিজর কমিও দিদি সাবে সুন্দর করে টাইমরে রোয়াঙ্গা কমর ইউতো কলরে ইনদিল্লা লেখা পড়া শিকার আর ইনদিল্লা ইতারা তরবতন হদ দে আর ইতারারি আমার গলা এদের গলা ইয়ে ফ্যাসিলিটি অকল ডইলা বডলা দিয়া আর তারারও জয় বল্লা খুশি করে আর কি আমার বেতনও বাড়াই দিয়ে

বাংলাদেশ মারে রাখি ওরে মারে রাখি এন্দিলা তারারে বছর বাংলাদেশত রিফিউজি বানাই ওরে তারার সৌরিও ফালি বল্লা বলি ওরে খুশি করে আর হ্যাঁ আল্লাহ বলি দিন ইন্টারন্যাশনাল এনজিও ক্লাসে তারার আসল মকসদ হই যে যেন বাংলাদেশ আছে জ্ঞান ওরে এন্দিলার রিফিউজির একটা জায়গা বানাই ফারাই বল্লা হামিশাল্লাহ আর উকিয়া টেক না ফদ হিয়ান বস বানার রিফিউজির এরিয়া ন এখন হিয়ান আপাদা বাংলাদেশি অপর উলদা কনস্পিরেসি গরিবার একটা দা জাগাইও বনিজার গই এখন 4000 পর্যন্ত ফ্যামিলি জিন অর নেকি তারার হুয়াইন দে জিয়াইন লেখা পড়া উস্তাজি গরি আবাইতো আবাই তারা হন সরি সারা বনি গিয়ে গই আর নেকি কি কোয়ালিফাই গজ্জা এন্দিল্লা বালা এলম কলরে আজ্ঞা লুট করে আর জিন নেকি সোশ্যাল সিস্টেম আছে ইনরে রোহিঙ্গার খেমর বোতরে জিন এনজিও কলা আছে ইতার আর আতর নিসুতুন গরদদের ডইলা বড়িল্লা আমকল দিনরে আরা দিন বাংলাদেশী কলা আছে ইতারা বেগ্রিনে প্রটেস্ট করে আর

আজ্ঞা যদি আরা হনক কাদা আবাস ন তুলি দইতে গেলে হিস্টরি এ দিব আইদ দেখাইলে আর আর আনে ওয়ালা জিন্দেগি আর বেশি বাড়ি হই দেবে দি আন আল্লাহ এই নর খালাব টেক না বকি আর দে দুন নেকি তেশার বাদ এ বাংলাদেশি আছে বেগ্রিন কি আই গো এন কোয়রে এন জিবানে কি ইসলামিক ইয়ুথ মুভমেন্ট বাংলাদেশ আছে এবাত তোর বতন ফেসবুক পেজ মারে কাদা পোস্ট লিখকে দি আনরাই

জাম হইদার গই আরকুনকাদা জাগা বানাবোরে রেং কই 22 ইঞ্চি আরক 22 দেটি আমারে রয়ং ক কল 1 লাখ পর্যন্ত লগিয়ে দেই তারা এড়ে অনককাদা সিবি স্পেশালিটি সুন্দর গরি নবাদি হিসাবে দাবায়ত দে

এখন আছে বলি হইরে ইনদিল্লাহ ও সু কুতুবউদ্দিন অদি ইবাতর বতন হইয়ে দে ইয়ান আর হেরে ইনদিল্লাহ যে নেকি পুলিশ সকল তারার জান বাসানো মারে খুশি গজে কিন্তু নাবারে তারার জান বাসায় রে ইনদিল্লাহ আলোক গরিও রে ও যে হাসুরিও

আর দিন পোড়া তোড়া আসি ইনরে বাঙি ফেলাইয়ে এখন হের আসি দি তারাইয়ে বিজের বাদে জিনে কি নিচে মিটা জায়গা আসি ই নম্বরে জিন ওয়াঙ্গা কল আসি ইতার আর গরবারি শিশ বিশ গিয়ে গই আর হেন্দিল্লা হাইন্দার হাসা তাসদের ওয়াঙ্গা ইতার আর হেন্দিল্লা হাইন্দা বাঙি ওর পরিবার ইয়া কাদা জানত ফতরাজ দে ইয়ান আল্লাহ রিফিউজি জিন্দেগি মারে দইল্লা বড়িল্লা মুসিবত কল রোহিঙ্গা কমতন সান নাগরাগরের আর রোহিঙ্গা কমর হনিককে ওয়েলকাম নগরের আরেকজনে দিল্লার সকসুপার নজরে সার আর রোহিঙ্গা কমরে নিজর জমিন তো ফেরত দিব হনিককে নসার বসবানা রোহিঙ্গা কমরে লইয়রে পয়সা হামাই বল্লা বলিয়রে আরেকজনে কুশিস গরের দেয়রে এন্দিল্লা দোয়ানর ইন্টারন্যাশনাল লেভেল অফ মারে রোহিঙ্গা হদিহীন বেসা

হনিকে নলব আরাতুল ওয়াহুরিব দে আরাত মেনত গরিয়রে এং কইরিও অদে দাহাজ কিন্তু আর কানার বেনে কি রোয়াঙ্গা জাগা জায়গা ইনরে মক বাগিয়ে কবজা গরিয়রে বাংলাদেশ লয়রে দিল্লা সদরি অকল গরে আর হিতা রাশিস বিস লিজা দিন অতিও টেসার ওয়াদি বিসি বাস মারে ডাবল গরিয়রে এন দিল্লা পাবলি অকল আসে দে ইতারারে বেসে দে ইয়ানরে দাহাজ আর বিনি কেন্দিল্লা

আর বারকুলি দিয়ে আর হেন্দিল্লা যে নাকি সকল মন্ডপ মারে আসি ইন এখন তৈরা হেন্দিল্লা হই আইবো হেন্দিল্লা রোহিঙ্গা সকল হ্রদের দাহাজার আর যে নাকি বাংলাদেশের জরুরত ইনরে বাংলাদেশি সকল আছে ই তারা মগবাগিত আনের আর মগবাগিত জরুরত হেন্দিল্লা সিমি সকল বা লুয়া কল

キャンディレレ হেরা গোপন বাংলাদেশী কলরে বেসে দে ইয়ান অর ইয়ো দহাজ আর এম মগবাগি হিলি পোয়তি হোয়তি দিনিকি টেবলেট কল আছে ইন অর ইউ সরহারাস তালে ইয়রে বাংলাদেশম পারে ফারগারা জিনোর এমিল্লা কেনে বাসদি ত্রতর বত্তন অন্য মে ক্যা ডিস্ট্রিবিউট করে আর দিনিকি মগর পোর কল আছে তারাটা ডিস্ট্রিবিউট দিল্লা দিনিল্লা